একটা ভিডিওকে সুন্দর করার জন্য যে আমরা কত কষ্ট করি সেটা কিন্তু একমাত্র আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই ভালো করে জানি। অনেকেই আমাকে কোশ্চেন করেন, আপু আপনি কি মোবাইল দিয়ে ভিডিও করেন, আরও অনেক ধরনের কোশ্চেন আছে। চলেন আজকে আপনাদের সমস্ত কোশ্চেনগুলোর অ্যান্সার করে দেই। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকালবেলা আসলে নাস্তা টাস্তা করার পর তারপর আবার বাবজান বলতেছিল যে মামুনি আমার একটু স্যান্ডউইচ করে দাও, তো এই তো তাকে স্যান্ডউইচ করে দিলাম। তারপরে এখন কিন্তু মিস্ত্রি চলে আসছে। আর এই যে দেখেন আমার কিন্তু রান্নাঘরটা খুবই ছোট, একদম ছোট। মানে আমি যে কত কষ্ট করে ভিডিও বানাই সেটা একমাত্র কিন্তু আমি জানি। অনেকেই বলেন যে আপু আমার রান্নাঘর ছোট, আমি আসলে ঠিকমতো ভিডিও ধরতে পারি না। দেখেন আপনারা আমার রান্নাঘরটা কতটুকু, মানে এক চিমটি রান্নাঘর আমার। যাই হোক, এই তো এখানে কিন্তু একটা লাইটিং করে নিতেছি আর কি। তো আমার ভিডিওগুলো অনেকে আপনারা বেশিরভাগ আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার ভিডিও এত সুন্দর হয় কিভাবে, আপনি কি মোবাইল দিয়ে ভিডিও করেন? আসলে কি জানেন, মোবাইলের থেকেও যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লাইটিং। লাইটিংটা অবশ্যই আপনাদেরকে ভালো হতে হবে। লাইটিং যদি ভালো না হয় আপনি যতই দামি মোবাইল ইউজ করেন না কেন আপনার ভিডিও কিন্তু একটুও ভালো আসবে না। আর তার থেকেও আরো বেশি ইম্পর্টেন্ট হইতেছে ক্যামেরার অ্যাঙ্গেল। আপনাদেরকে বুঝতে হবে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও করলে ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয় হয়। আরো অনেক বিষয় কিন্তু আছে। আরেকটা বিষয় হইতেছে যে আপনারা ভিডিও যদি অনেক বেশি সুন্দর করে বানাতে চান তাহলে কিন্তু অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওগুলো একটু ভালো করে দেখবেন। মানে যাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে বা দেখতেছেন যে ওদের ভিডিওর কোয়ালিটি অনেক ভালো। আপনাদের বললে হয়তোবা আপনারা বিশ্বাস করবেন না, আমি সব সময় অন্যের ভিডিও বেশি বেশি দেখার চেষ্টা করি। কেন জানেন? কারণ আমি শিখতে চাই। শিখার কিন্তু কোনো শেষ নেই। অন্যের ভিডিও দেখলে কিন্তু নিজে নিজে অনেক কিছু শিখা যায়। এই জন্য সবসময় চেষ্টা করবেন অন্যের ভিডিওগুলো দেখতে, আর ওই ভিডিওগুলো দেখে দেখে আপনার কোন কোন জায়গায় ভুল আছে সেই ভুলগুলো খুঁজে বের করবেন। তারপর দেখবেন আপনার ভিডিওর কোয়ালিটিও কিন্তু আগের থেকে অনেক বেশি ভালো হবে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করতে চান আপনারা আমার আগের ভিডিওগুলো একটু দেখেন। মানে আগের বলতে আমি বোঝাচ্ছি যে বিগত মানে গত এক বছর আগের ভিডিওগুলো আর কি। তো আপনারা সেটা দেখলেও কিন্তু অনেকটা বুঝতে পারবেন যে আসলে আমার নিজেরই কতটা ইমপ্রুভ হয়েছে। শিখার কিন্তু আসলে কোনো শেষই নাই। যেরকম আমার নিজের মনে হয় যে এখনো আমি ঠিকভাবে হয়তোবা মানে এখনো হয়তোবা ওইভাবে সবকিছু বুঝতে পারি না, হয়তোবা আস্তে আস্তে সবকিছুই শিখে যাব। ঠিক এরকম আপনারাও কিন্তু আস্তে আস্তে ভিডিও বানাতে বানাতে একদিন দেখবেন ঠিক সবকিছু শিখে গেছেন। যাই হোক, এই তো রান্না বান্নার পরে কিন্তু এতগুলো হাঁড়ি পাতিলা হয়েছে, তারপরে এগুলো সব আসলে ধুয়ে নিব। আর আপনারা আমাকে সব থেকে বেশি যেই কোশ্চেনটা করেন সেটা হচ্ছে যে আমি আসলে কি মোবাইল দিয়ে ভিডিও বানাই। আমি স্যামসাং এ ফিফটি ফোর দিয়ে ভিডিও বানাই। যাই হোক, যাদের যাদের জানার অনেক বেশি ইচ্ছে ছিল যে আমি কি মোবাইল দিয়ে ভিডিও বানাই তারা কিন্তু অলরেডি জেনে গিয়েছেন। আবার অনেককে কিন্তু আমি ইনবক্সে বলে দিছি যে আমি এই মোবাইলটা দিয়ে ভিডিও বানাই। আমি সবসময় চেষ্টা করি সবার অ্যান্সারগুলো করার, কিন্তু সবসময় দেখা যায় কি পারা হয় না বা সময় আসলে হয় না। কি পরিমাণের কষ্ট যে আসলে পেজের পিছনে করি সেটা একমাত্র কি বলবো, আমারটা আমি নিজেই জানি। অনেকেই হয়তো বা বুঝে না বা জানেও না যে আসলে আমরা যে কতটা কষ্ট করি। বিশেষ করে দেখা যায় কি আমাদের আশেপাশের মানুষগুলোই না বুঝার চেষ্টা করে না। অনেকেই মনে করে কি ভিডিও করি, এই করি, সেই করি, এগুলো কি, হ্যাঁ, আসলে আপনারা বুঝবেন না কখনো। যাই হোক, যারা বুঝেন না তাদেরকে কিন্তু আমি বুঝাতেও চাই না। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছ একদম কষা কষা করে আর কি রান্না করছি। তো আজকের ভিডিও খানা কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে জানায়েন। সবাই অনেক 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 বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।